এই এত তো ফাঁকর ফাঁকর করো, আজকে তোমার লগে আমি একটা বাজি লাগাম। করবা বাজি?
কোন?
এ মাত্র একটা সিগারেট দিয়া খেলাটা হইব তোমার লগে আমার একটা সিগারেট।
আচ্ছা আচ্ছা কোন?
এই একটা সিগারেট টানবা আর এই পলিথিনটা ছিদ্র করবা।
আচ্ছা
যদি ছিদ্র করতারো একদম ক্যাশ টিহা, এই যে একটা হাজার টাকা দিয়ে দিয়াম।
মানে সিগারেটটা ধরায় দিবেন?
হ্যাঁ, সিগারেট ধরা দিয়া ওই এই একটা সিগারেট টানবা আর এটা কানা করবা।
সিগারেট তোর মেয়ে, এটা একটা ব্যবহার হলো মেয়ে, বাটপর বাট্টা অর্ডারই করেন। হ্যাঁ দেন দেন ম্যাচ দেন,
না, এক হাজার টাকা বাজি। এই যে এই যে টাকা জমা
এই দেন।
ম্যাচ দেন, ম্যাচ দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাগাও,
টাকা কিন্তু এক হাজার,
একটু আগা
ক্যামেরা টাক,
টাকা কিন্তু এক হাজার,
কানা করতে এক হাজার, এটা কানা করুন লাগবো।
ক্যামেরা এই মেয়ে ব্যাপার হচ্ছে
এক হাজার টাকা।
হ্যাঁ, কানা করুন লাগবো।
এটা তো ফুইরালতাম ফুইরালতাম
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুইরাল।
আন্দা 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 উঠবে না,
হ্যাঁ এক হাজার, এক হাজার টাকা
তোর মেয়ে এটা ব্যাপার হচ্ছে মেয়ে, হ্যাঁ
উঠবে না, এই যে আন্দা,
কিন্তু এক হাজার, টাকা এক
এটা ব্যাপার হচ্ছে মেয়ে।
হ্যাঁ লাগাও,
হাজার, টাকা কিন্তু এক হাজার।
নিচে দিতে হইব, উঠবে না।
হ্যাঁ কে হারে কে যেতে দেখা যাবে।
এক হাজার টাকা যাও।
তোর মেয়ে ফুরে না কে ফুরবেলাম ফুরালাম এক হাজার এক
এক হাজার, এক হাজার, এক
হ্যাঁ,
হাজার আমরা একটা জিম্মে রাখছি তো ভাই, ঠিক আছে।
হাজার, এক হাজার, এক হাজার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক হাজার টাকা, এক হাজার।
টেয়া জিম্মে দিছি, টেয়া জিম্মে দিছি, লাগাও। তোমার খালি সিগারেট
হ্যাঁ এক হাজার।
ফুরে তোর মেয়েটা পুরো ব্যাপার হলো ফুইরালবাম মে
খাইবার দিছি নাকি? এটা কানা করো, খালি তুমি সিগারেট টানতেছ।
আরে
ফুইরালবাম মে সাফা মারেন দেন ম্যাচ দেন ম্যাচ দেন
হ্যাঁ,
আরে এক হাজার, এক হাজার,
ফুইরালবাম ফুইরালবাম
এক হাজার। এই কিন্তু এখনো হয় নাই কিন্তু।
এই তো শেষ, সিগারেট
ফুইরালবাম ফুইরালবাম
হ্যাঁ
শেষ, বিপ্লব নিয়ে শেষ,
ফুইরালবাম ফুইরালবাম
হ্যাঁ এই কিন্তু, এই কিন্তু পারলো না, হ্যাঁ কিন্তু পারলো না।
শেষ, শেষ। এদিকে দিতে হইব, উঠবে না। হ্যাঁ,
ফুইরালবাম ফুইরালবাম। আরে
হ্যাঁ
সাফা ফিরে লেব।
এটা আরে ভাই এটা পুরো ব্যাপার হলো
আরে এটা সাফা ফিরে লইতো না, এটা সাফা ফিরে লইতো না,
হ্যাঁ টাকা কিন্তু এক হাজার, নাইলে কিন্তু এক হাজার তুমি দিবা।
ফুইরালবাম ফুইরালবাম
হ্যাঁ
উঠবে না, নিচে নিচে সাফা ফিরে লইতো না।
ফুইরালবাম ফুইরালবাম ভাই। আরে ভাই ফুইরালবাম
এক হাজার।
এই জিততে গেছি রে,
ফুইরালবাম। আরে না ফুইরালবাম।
হ্যাঁ কে যেতে দেখা যাবে,
আরে ফুইরালবাম ভাই ফুইরালবাম।
কে যেতে দেখা যাবে।
জিততে গেছে।
আরে মেলা আছে ধর মে, আরে মেলা আছে মেলা আছে।
হ্যাঁ এই ঠিক আছে, টাকা কিন্তু এক হাজার,
ফুইরালবাম ফুইরালবাম ফুইরালবাম।
এক হাজার টাকা মাত্র।
ব্যবহার হলো মেয়া ফুইরালবাম। এটা শালার কি আমি কি জাদু মাদু করছে নাকি ভাই?
এই তো,
আরে না মিয়া ফুইরালবাম
হ্যাঁ দেখা যাবে।
ফুইরালবাম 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 ফুইরালছি ফুইরালছি।
এই তো, এই তো, আর হলো না তো, প্রায় শেষ সিগারেট তো প্রায় শেষ,
তোমার সিগারেট যতক্ষণ আছে ততক্ষণ।
শেষ।